আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
টাকা দিয়ে ডিভিসিতে চাকরি ও কাজ দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ পান্ডুয়ায় চাঞ্চল্য। টাকা নিয়ে ডিভিসিতে চাকরি দেওয়ার নামে একাধিক পরিবারকে প্রতারণা করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পাশাপাশি ডিভিসির কাজ করিয়ে টাকা না দিয়ে উধাও হয়ে যাওয়ার অভিযোগও সামনে এসেছে। ঘটনাকে কেন্দ্র করে হুগলি জেলার পান্ডুয়া এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, পান্ডুয়া ব্লকের সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের তালবোনা কলোনি এলাকায় কয়েক সপ্তাহ আগে রসময় পাইক নামে এক ব্যক্তি এসে উপস্থিত হন। তিনি নিজেকে ডিভিসির একজন অফিসার বলে পরিচয় দেন। এলাকার মানুষজনকে তিনি ডিভিসিতে কিছু কাজের জন্য সুপারভাইজার নিয়োগ করা হবে এবং সেই চাকরির জন্য প্রত্যেককে তেরো হাজার ছশো ষাট টাকা করে দিতে হবে। স্থানীয়দের অভিযোগ, ওই ব্যক্তির কথা বিশ্বাস করে চার থেকে পাঁচটি পরিবার চাকরির আশায় তাকে নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে দেন। পাশাপাশি ডিভিসি খাল পরিষ্কার করা কাজের জন্য প্রতিদিন ছশো টাকা করে মজুরি দেওয়ার আশ্বাসে আঠারো থেকে উনিশটি পরিবার কাজ করতে রাজি হন। অভিযোগ অনুযায়ী রসময় পাইকের কথা মতো ডিভিসি খাল পরিষ্কার করার কাজ শুরু হয়। প্রায় পাঁচ কিলোমিটার খাল পরিষ্কার করা হয় এবং স্থানীয়দের দাবি দশ থেকে বারো দিন ধরে প্রত্যেকে কাজ করছেন, কিন্তু কাজের শেষে শেষ হওয়ার পর টাকা দেওয়ার কথা উঠতেই ওই ব্যক্তি নানান অজুহাত দিয়ে বিষয়টি এড়িয়ে যেতে থাকেন। এরপর হঠাৎই মোবাইল ফোন বন্ধ হয়ে যায় এবং তিনি সম্পূর্ণভাবে উধাও হয়ে যান। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করেন, কাজ চলাকালীন খালের মধ্যে কাজ করতে গিয়ে শ্রমিকদের পা কেটে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটে। সেই সময় রসময় পাইক নিজের চিকিৎসার নাম করেও গায়ে ইঞ্জেকশন দেন, কাউকে আবার ওষুধও খাওয়ান। কোনো প্রশিক্ষিত চিকিৎসক না হয়েও কিভাবে তিনি এই চিকিৎসা করলেন তা নিয়েও প্রশ্ন উঠছে। হুগলির পান্ডুয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
এই আমরা সকালে উঠে দেখি একজন লোক টোটোতে করে এসে আমাদের ব্রিজে নামলো।
হুম।
এবার তার কাছ থেকে আমরা আস্তে আস্তে সব কিছু জানতে পারি। আমি জিজ্ঞেস করলাম আপনার নাম কি, উনি বলেন আমার নাম রসময় পাইক।
রসময় পাইক।
রসময় পাইক, আমার বাড়ি বর্ধমান, বর্ধমান এই কালনা রোড, এইভাবে বললো। আমি ওখানে ঘর করে জায়গায় কিনে ঘর করে থাকি।
তারপর আমি ডিবিসিতে চাকরি করি। এবার আমাদের সার্কুলার এসছে এই ডিবিসি ক্যানেলটা পরিষ্কার করার জন্য। আমাদের এই ক্যানেলটা প্রচুর মানে নোংরা ছিল, এমনকি একদম পানা ভর্তি, কোথাও একটু ফাঁকা জায়গা বিন্দুমাত্র ছিল না। তা উনি বলছে যে এই পানাটা পরিষ্কার করে জেসিবি এনে গাড়ি করে আমরা এখানে উম, সংস্কার করব এবং পাড়টাকে বেশ বাঁধিয়ে দেবো। আমরা তাহলে তো খুব ভালো একটা জিনিস, ভালো হবে। তা দীর্ঘ এক বছর কাজ হবে, সেইভাবে লোকজনেরা জোগাড় করে দেখি কাজ বাজ করছে, বেশ সুন্দর করে কাজ বাজ করেছে। উম, পাঁচ কিলোমিটার রাস্তা এরা কাজ করেছে। এবার দশ দিন কাজ করেছে, প্রায় কুড়িটা পঁচিশটা করে লোক লেগেছিল দেখলাম তো। এবার তাদেরকে কাজ করাতো নটার সময় এবং মানে কাজ মানে শেষ করতো বেলা চারটে পর্যন্ত ওদেরকে খাটাতো, এমনকি বিশ্রামও বেশি করতে দিত না। আমরা বললাম সরকারি যখন লোক তার এইরকমই মনে হয় তারা কড়াভাবে কাজ করে, সেই হিসাবে আমরাও দেখতাম। এইভাবে সে লোকটা আহ, দীর্ঘদিন কাজ করতো, এখানে যে বসতো আমরা খুব ভালোবাসতাম, এমনকি আহ, খুব যত্ন আহ্বান করতাম তাকে। এবার সে উম, একদিন হঠাৎ বলছে যে আমার তো ওই সাইডে সুপার বাজারে কাজে লাগবে, তা তোমাদের এখানে ইয়ং ছেলেরা আছে? বলছে হ্যাঁ ইয়ং ছেলে তো আছে। তা বলছে কি ইয়ং ছেলে তা।